আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি পুরাতন এবং নতুন দুই ধরনের রুহুল কুরআন কিতাব দেখাবো। এই যে একটা কিতাব রুহুল কুরআন, এই কিতাবটা এক কেজির উপরে ওজন হবে। এই কিতাবটা এক কেজির উপরে ওজন হবে। খুবই পুরাতন একটা কিতাব। এটা দেখেন তাজ কোম্পানি, তাজ কোম্পানি এখন নাই, বাংলাদেশ তাজ কোম্পানি লিমিটেড এটা এখন নাই। তো এই একটা কিতাব আমার কাছে এর আগে ছিল, দুইটা কিতাব আনছিলাম এর আগে একবার আমি। তো দুইটা কিতাব আমি এক জায়গায় ছিলাম না, তো একটা লোকে নিয়ে গেছে। তো এখন আবার আমি দুইটা কিতাব পাইছি, দুইটা কিতাবই আপনাদের জন্য নিয়ে আসছি। কিতাবগুলো দেখেন আপনারা। তো পাতাগুলি খুবই উন্নত। এটার এটা হলো পুরাতনটা। এটার মধ্যে আপনার সব ধরনের তদবির আপনারা পাবেন, সব ধরনের আমলিয়াত পাবেন, নকশা পাবেন, কাজ আছে, প্রচুর কাজ আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে। বিশেষ করে হরফের যে কাজগুলো আছে সবগুলো আপনারা এটার ভিতরে পাবেন। আর এটার দামটা পড়বে বেশি, আর এটার দাম পড়বে কম। এটা হলো নতুন রুহুল কুরআন আমলিয়াতে জিন্দিগি, এটা দেখতেছেন আপনারা, এটার দামটা কম পড়বে। দুইটার মধ্যে কিন্তু বেশ কম আছে, আকাশ পাতাল বেশ কম আছে। এটা আপনারা যারা জানেন তারাই বলতে পারবেন। তো এটা হলো নতুন আর এটা হলো পুরাতন। এটা থেকে এর আগে আমি অনেক তদবির আপনাদেরকে দিয়েছিলাম এই কিতাবটা থেকে। অনেক সুন্দর সুন্দর আমলিয়াত আছে, তদবির আছে এই কিতাবটার ভিতরে, দেখতেছেন আপনারা। সব ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে। তো এই কিতাবটা যারা আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটায় আপনারা আমাকে কল দিবেন। এই নাম্বারে কল দিয়ে আপনারা এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। হয়তো পাওয়া যাবে না পুরান কিতাব, এই একটা একটা দুইটা কিতাব করে আমি আনি, তো এগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। নতুনটাও নিতে পারেন, পুরাতনটাও নিতে পারেন, যেটা ইচ্ছা নিতে পারবেন আপনারা। এই দুইটা কিতাবই আছে এটা, তা এটাও আছে। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কিতাব পাঠায় থাকি। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে নিত্য নতুন বিভিন্ন ধরনের আপডেট কিতাব আমি আপনাদের জন্য নিয়ে আসি এবং অনেক ধরনের ভালো ভালো কিতাব এগুলো আমি আপনাদেরকে দেখায় থাকি এবং ভালো ভালো আমল আমি এই চ্যানেল থেকে আপনাদের জন্য দিয়ে থাকি। এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন, যাতে ভিডিও নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে মেসেজ আকারে ভিডিও চলে যায় এবং সবার আগে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন।